আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব CPC 1908। CPC means হচ্ছে the Code of Civil Procedure 1908, দেওয়ানি কার্যবিধি আইন 1908। এই দেওয়ানি কার্যবিধি আইন 1908-এর 96 থেকে 99 ধারাটি আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ফার্স্টে আমি আলোচনা করছি 96 ধারা। 96 ধারার সাবসেকশন বা উপধারা হচ্ছে তিনটি। 96 ধারার সাবসেকশন 1 বা একে যেটি বলেছে সেটি হচ্ছে আদি এখতিয়ার প্রয়োগকারী আদালত কর্তৃক প্রদত্ত সকল ডিগ্রির বিরুদ্ধে আপিল করা যাবে যদি আইনে ভিন্ন কিছু বলা না থাকে। অর্থাৎ আইনে যদি ওই ডিগ্রি সম্পর্কে ভিন্ন কিছু বলা না থাকে তাহলে সকল ডিগ্রির বিরুদ্ধেই কিন্তু আপিল করা যাবে। এবং 96-এর 2 ধারায় যেটি বলেছে সেটি হচ্ছে এক্সপার্টি ডিগ্রি, অর্থাৎ একতরফা রায়। এই এক্সপার্টি ডিগ্রির বিরুদ্ধেও কিন্তু আপিল করা যাবে। এখন এক্সপার্টি ডিগ্রিটা কি সেটা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। এক্সপার্টি ডিগ্রি হচ্ছে সিভিল মামলায় প্লেইন্টিফ অ্যান্ড ডিফেন্ডেন্ট, অর্থাৎ দেওয়ানি মামলায় বাদী এবং বিবাদী। প্লেইন্টিফ আদালতে গিয়ে একটি মামলা দায়ের করলেন, অর্থাৎ বাদী আদালতে গিয়ে একটি দেওয়ানি মামলা দায়ের করলেন। তখন আদালত থেকে ডিফেন্ডেন্ট অর্থাৎ বিবাদীকে সমন পাঠানো হবে আদালতে উপস্থিত হওয়ার জন্য। কিন্তু যদি বিবাদী আদালতে এসে উপস্থিত না হন তখন আদালত শুধু বাদীর বক্তব্য শুনেই কিন্তু এখানে একটি রায় দিবেন, একটি ডিগ্রি দিবেন, যেটাকে বলা হয় এক্সপার্টি ডিগ্রি, একতরফা রায়। এই এক্সপার্টি ডিগ্রির বিরুদ্ধেও কিন্তু আপিল করা যাবে। এটি বলেছে 96-এর সাবসেকশন 2, অর্থাৎ উপধারা 2-এ। এবং 96-এর 3-এ যেটি বলেছে সেটি হচ্ছে sole decree, compromise decree, consent decree, আপোষনামা ডিগ্রি। এই ডিগ্রিগুলোর বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। অর্থাৎ সোলে ডিগ্রি বা কম্প্রোমাইজ ডিগ্রি কি সেটাও আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি। সোলে ডিগ্রি বা কম্প্রোমাইজ ডিগ্রি বা আপোষনামা ডিগ্রি হচ্ছে যখন প্লেইন্টিফ অ্যান্ড ডিফেন্ডেন্ট, বাদী এবং বিবাদী উভয়ে সমঝোতার ভিত্তিতে, উভয়ে আলাপ আলোচনা করে সিদ্ধান্তের উপরে ভিত্তি করে যখন আদালত কোনো ডিগ্রি দিয়ে থাকে, বাদী বিবাদীর আলোচনা বা সমঝোতার মাধ্যমে যখন আদালত কোনো ডিগ্রি দিয়ে থাকেন সেটাকে বলা হয় সোলেনামা বা কম্প্রোমাইজ বা আপোষনামা ডিগ্রি। এই ডিগ্রির বিরুদ্ধে কিন্তু কোনো আপিল করা যাবে না। এটি বলেছে 96-এর 3 উপধারায়। এখন আলোচনা করছি আমি 97 ধারা সম্পর্কে।
97 ধারা যেটি বলেছে সেটি হচ্ছে যে প্রাথমিক ডিগ্রির বিরুদ্ধে যদি কোনো আপিলকারী আপিল না করেন, তাহলে চূড়ান্ত ডিগ্রির বিরুদ্ধে আপিল করার সময় এই প্রাথমিক ডিগ্রির কোনো দোষ ত্রুটি বা কোনো বিষয় সেখানে উল্লেখ করা যাবে না। আমি বিষয়টি আরও ক্লিয়ার করছি। ফার্স্টে ক্লিয়ার করছি যে ডিগ্রি জিনিসটা কি। ডিগ্রি হচ্ছে বিচারিক আদালত কর্তৃক চূড়ান্ত বা আদালতের আনুষ্ঠানিক সিদ্ধান্তটাই হচ্ছে ডিগ্রি। অর্থাৎ এখানে যখন আদালতে একটি বন্টননামা মামলা হলো, তখন আদালত প্রথমেই কিন্তু একটি সাহাম নির্ধারণ করে একটি প্রাথমিক ডিগ্রি দিবেন। তো যদি এই প্রাথমিক ডিগ্রির বিরুদ্ধে কোনো আপত্তি থাকে, তাহলে কিন্তু এই যে মামলা করেছেন তাকে প্রথমেই কিন্তু এই প্রাথমিক ডিগ্রির বিরুদ্ধে কিন্তু আপিল করতে হবে যে হ্যাঁ, আমার এখানে এই অংশের ব্যাপারে আমার কোনো আপত্তি আছে বা এখানে আমি এই অংশটি এভাবে চাচ্ছি। কিন্তু যদি প্রাথমিক ডিগ্রির বিরুদ্ধে তিনি কোনো আপত্তি বা আপিল না করেন, তাহলে যখন এই মামলাটির চূড়ান্ত ডিগ্রি প্রদান করা হবে তখন চূড়ান্ত ডিগ্রির বিরুদ্ধে আপিলে গেলে এই প্রাথমিক ডিগ্রির কোনো দোষ ত্রুটি বা কোনো বিষয় চূড়ান্ত আপিলে টানা যাবে না বা কোনো বিষয় এখানে আনা যাবে না। বোঝাতে পেরেছি? এখন আমি আলোচনা করছি 98 ধারা। 98 ধারায় কিন্তু তিনটি উপধারা বা তিনটি সাবসেকশন আছে। 98-র যে উপধারা একে যেটি বলেছে সেটি হচ্ছে আপিলটি যখন দুইজন বা তিনজন বিচারক শুনবেন তখন সকল বিচারকই যদি একই সিদ্ধান্ত দেন তাহলে কিন্তু ওই সিদ্ধান্তের উপরেই কিন্তু রায় দেওয়া হবে। আর যদি এমন হয় যে তিনজন বিচারক শুনেছেন, তবে দুইজন বিচারক এক সিদ্ধান্ত দিয়েছেন এবং একজন বিচারক ভিন্ন সিদ্ধান্ত দিয়েছেন, তখন সংখ্যাধিক্যের ভিত্তিতে অর্থাৎ দুইজন যে সিদ্ধান্ত দিয়েছেন সেটার উপরেই কিন্তু রায় দেওয়া হবে। এটি বলেছে 98-এর উপধারা একে। এবং উপধারা দুইয়ে যেটি বলেছে সেটি হচ্ছে যে এখানে যখন দুইজন বা তিনজন বিচারক এই আপিলটি শুনেছেন তখন যদি এমন হয় যে বিচারক দুইজন দুই ধরনের সিদ্ধান্ত দিয়েছেন, তখন নিম্ন আদালত যে সিদ্ধান্ত দিয়েছিল সেটা বহাল থাকবে। তবে প্রকাশ থাকে যে, এখানে কি বলা হয়েছে, তবে প্রকাশ থাকে যে যদি বিচারকরা আইনের প্রশ্নে ভিন্ন সিদ্ধান্ত দেন তাহলে এই আপিলটি তৃতীয় বা চতুর্থ বিচারকের কাছে যাবে এবং ওই বিচারকরা এই আপিলটি পর্যালোচনা করে দেন ওনারা সিদ্ধান্ত দিবেন। এরপর নিম্ন আদালতের সিদ্ধান্ত এবং এই বিচারকদের সিদ্ধান্ত, সমস্ত সিদ্ধান্ত পর্যালোচনা করে সংখ্যাধিক্যের ভিত্তিতে রায় প্রদান করা হবে। অ্যান্ড 98-এর সাবসেকশন 3-এ যেটি বলেছে যে এই যে 1 এবং 2-তে, 1 এবং 2-এ যে একটি প্রসেস বর্ণনা করা হয়েছে, এই কারণে কিন্তু হাইকোর্টের কোনো বিধিমালা বা কোনো পদ্ধতির উপরে কোনো প্রভাব পড়বে না।
অর্থাৎ হাইকোর্টের কোনো রুলকে ওভাররাইট করবে না। ৯৮ এর ৩ উপধারা এটা বলেছে যে ১ এবং ২ উপধারার কারণে ৩ উপধারায় কিন্তু কোনো প্রভাব পড়বে না। এখন আলোচনা করছি ৯৯ ধারা। ৯৯ ধারা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। ৯৯ ধারায় যেটি বলেছে সেটি হচ্ছে একটি ডিক্রি কোনোভাবেই কিন্তু পরিবর্তন বা সংশোধন হবে না, যদি না কোনো ছোটোখাটো ত্রুটি বিচ্যুতির কারণে ওই মামলার ম্যারিট বা এখতিয়ারকে প্রভাবিত না করে। এটি হচ্ছে হেডিংয়ে বলেছে, কিন্তু ভিতরে গেলে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে একটি মামলায় যদি এমন হয় যে দেখা যায় যে সেখানে মিসজয়েন্ডার অফ পার্টিস, অর্থাৎ যাকে সংযুক্ত করার দরকার ছিল না তাকে সংযুক্ত করা হয়েছে, misjoinder of cause of action, অর্থাৎ যে কারণটি এখানে প্রয়োজন ছিল না সে কারণটি উল্লেখ করা হয়েছে, এখানে ইরোর হয়েছে, ভুল হয়েছে, ডিফেক্ট হয়েছে, অথবা আরও কোনো কারণ থাকে। অর্থাৎ এখানে যদি যেটি বলেছি যে মানে অপসংযোগ, যে কারণ দরকার ছিল না সেটি, কোনো ভুল, তারপরে হচ্ছে কোনো ত্রুটি বা এখানে আরও কোনো বিচ্যুতি ঘটে, এই ধরনের পাঁচটি কারণ থাকার পরেও যদি ওই মামলার এখতিয়ার এবং ম্যারিটে কোনো প্রভাব বিস্তার না করে, তাহলে এই ক্ষেত্রে এই রায়টি তিনটি বিষয়ে করা যাবে না। নাম্বার ১ হচ্ছে এই রায়টি সংরক্ষণ করা যাবে না। অনেক সময় কিন্তু আদালত কি করে, এ ধরনের রায়কে সংরক্ষণ করে দেয়, কিন্তু এই ধরনের রায়কে বা এই ধরনের ডিগ্রিকে সংরক্ষণ করা যাবে না। নাম্বার ২ হচ্ছে এই ডিগ্রিকে পরিবর্তন করা যাবে না, এই ডিগ্রিটির পরিবর্তন হবে না। এই ধরনের ত্রুটি বিচ্যুতির কারণে যখন মামলার ম্যারিট এবং এখতিয়ারকে প্রভাবিত না করছে তখন এটি পরিবর্তন করা যাবে না। অ্যান্ড নাম্বার ৩ হচ্ছে যে এটি রিমান্ডে পাঠানো যাবে না। আর দেওয়ানি মামলায় রিমান্ড বলতে যেটি এখানে বোঝানো হয় সেটি হচ্ছে যে এই মামলাটি পুনরায় আবার বিচারের জন্য পাঠানোকেই কিন্তু দেওয়ানি মামলায় রিমান্ডে পাঠানো বলা হয়। সো এই ক্ষেত্রে কিন্তু এই মামলাটি রিমান্ডেও পাঠানো যাবে না। সো তাহলে আজকে কিন্তু ৯৬ থেকে ৯৯ ধারা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করছি প্রত্যেকটা ধারাই কিন্তু বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই ধারাগুলো সম্পর্কে আপনার আরও কিছু জানার থাকে বা আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব আরও বিস্তারিতভাবে আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকমই আইনের নতুন নতুন তথ্য দিয়ে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।